এটার মধ্যে ভালো ফুল আছে না? সো যে এখানে 50 টাকার ফুল নিলাম, যে কয়টা দিল। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো এখন আছি সাভার বিরুলিয়ার দিকে। এক্স্যাক্ট কোথায় যাব সেটা শিওর জানি না। তো বেরিয়ে পড়লাম আমি আর তাজ, সামনে তাজ আর B3 নিয়ে বেরিয়েছে। তো দেখি কোথায় যাওয়া যায়। তো আমরা গোলাপ গ্রাম এসে পড়েছি।
এ তাদের বাচ্চা, তোর নানি ঘর, তোর নানির খালি ঘর, কিন্তু যদি গোলাপ ফুল না দেখি,
এই যে গোলাপ ফুল দাস না,
ফুল দেখবি ভরপুর বেটা। না ভাই বউ ভাই
বুঝলাম না গোলাপ কই
এটা
কিরে?
কোনে
কিন্তু যদি জানি রে আমি এখানে গোলাপ কামাইছি একলা।
আর জিগাতে রোজা রাখছে নাকি ভাই?
কি ভালো রোজা রাখছে?
আপনি কি রোজা রেখেছেন
বেরোজদারি বেরোজদারি
না আমার
ভাই? আপনি রোজা রাখছেন ভাই?
বেরোজদারি।
কি মনে হয়
কিন্তু আপনি যে গেটআপে আসছেন মনে হইতেছে তো আপনি কাকাল মসজিদে ইমাম সাহেব।
হ,
এই হালকা পাতলা একটু মাঝে মধ্যে করি আর কি।
ভাই সকালে নাস্তা করছেন না ভাই?
রোজা কয়টা রাখছেন ভাই? আপনি তো মনে হয় রোজা একটাও রাখেন নাই আজকে 22 রমজান
না রাখছে, এই 6টা না 7টা যেন রাখছে।
আমি সব রোজা রাখি, ঠিক আছে? না না,
রোজা রাখেন।
কয়টা রাখছে?
হইতে পারে একটা দুটো মিস্টেক, ঘুমের কারণে উঠতে পারি নাই।
ও আপনার বাড়ি গেলাম মিস্টেক হয়েছে ভোরবেলা সকালে।
ওই বলে হন আর রোজা না রাখার
ভাই সকালে গোসল করছিলেন ভাই ভোরবেলায়?
100% যেটা আপনি চুল ধরলে আমার বুঝবেন।
ও আচ্ছা বুঝছি। ই সি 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 ভাই কি কি রোজা রমজানে একটু।
আচ্ছা হন, আচ্ছা এটা বাদ দে, আর
আচ্ছা ওই যে ওইটা কি দেখেন, দেখছেন রোজার মাসে এগুলো যখন চলে, আমি রোজা রাখি না, এটাই দোষ। হ্যাঁ
হ্যাঁ ওইটা চ্যাপ্টার হয়েছে, ওইটা ওদের চ্যাপ্টার, আপনি আমার
মানুষের ব্যাপার দিয়ে তো লাভ নাই, তোর নিজেরটা তুই দেখবি।
ঠিক আছে, এটা বুঝতে পারছি আমি।
আর রোজা না রাখার কারণ কি জানাস? ওই বলে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে, সকালে বলে ওই ফ্যানের আওয়াজে লেগে অ্যালার্ম শুনে না,
হ্যাঁ হ্যাঁ
এটা তো এলাকা বুঝতে না, এই যে এরকম হইলো 2 দিন দুটো রোজা রাখতে পারি না।
এর লেগে ঘুমিয়ে উঠতে পারে না।
ও
আর সবগুলো রাখছস?
ইনশাল্লাহ সবই রাখছি আর রাখবো।
না এটা মিথ্যা কথা, রোজা রমজানে মিথ্যা কথা কয়। কি মিথ্যু?
এত সুন্দর একটা জায়গা এলি, কি এলো পড়ছিস বেড়া,
না পড়বো না, তুই রোজা রাখিস না বেটা, আমরা দুজন রোজদার ব্যক্তি, সামনে তুই একজন
বুঝলাম না কাহিনী কো।
কি
বেরোজদার ব্যক্তি। ও বলো
কি বুঝলি না?
শুধু মরুভূমিতে হাঁটতাছি দেখি।
কি রে, তুই কি মরুভূমিতে এসে সংসার কি কয়? আমি রোজা রাখছি, ইফতারের পর আমার লগে দেখা করিস।
কে? ওয়াও, যেমন কাকা
আমার লগে ইফতারের পর দেখা করিস।
এই যে
সমস্যা নেই, ফোন গিয়ে তোর
কাকা এন্দা ঢুকবো বগলাইতাম, বগলে গন্ধ নাই।
কথা মতো কবে ওকে।
খালি ছবি তুলে দেবো না, ফুল না লাগবো না।
বলবি না আইছি হে করতে জানেন আপনি?
চল দেখেন
হ্যাঁ, রিভিউ টিভিউ দেই কি ক্যামেরা ক্যামেরা আছে।
ভিজা
কাকা তো টিয়া টিয়া লইছে, ডিটেলস টিটেলস যা আছে।
ওরে
আঙ্কেল, এত ভিজা মানে বেশি দ্বিতীয় পারান যাবো না।
হুম হুম হ্যাঁ, ভিতরে যাওয়া দরকার নেই এত বেশি, আমরা এই সাইডের থেকে যতটুকু পারি।
না না আমরা ভিতরে যাবো এমনি।
এই এইখানে সামনে খারো
এই যে সাদা আমার তো এডি
এডি সুন্দর লাগে আমার কাছে বেশি এই কালারটা।
চায়না,
লাগে। কাকার কোনটা কোনটা সব আপনার?
এইগুলি আমার। হ্যাঁ, খেতে নেবেন না, ওটা খেতে নেবেন না।
নামো না নামো না।
ছবি তো আপনার এইটা সুন্দর আইব, ওটা তো সুন্দর আইব না গাছ।
হ্যাঁ হ্যাঁ, এডি কত করে আর হেডি কত করে?
ও এইটা আমরা 10 টাকা করে বেচতেছি পিস,
পিস লালগুলা
লালগুলো 5 টাকা পিস,
আগে না শুনতাম 1 টাকা 2 টাকা করে পিস।
1 টাকা পিস তো কাকা বেচি, হ্যাঁ তো আবার আপনার পছন্দ হইব না,
মানে জিনিস বুঝে দাম।
জিনিস বুঝে দাম। আপনি এই যে এইটা 5 টাকা পিস, আবার এই যে এইটা আমরা একটু কম রাখুন, এটা মেলে গেছে গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আবার ওই ওটা তো নিবেনই না, না কথা খারাপ করলাম।
বুঝতে পারছি। না ঠিক আছে।
হ্যাঁ
সঠিক গরম লাগে।
চল
সো যে এখানে 50 টাকার ফুল নিলাম, যে কয়টা দিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11।
11।
তো 50 টাকা 11টা ফুল দিছে। তো গোলাপ গ্রাম এরকম ফুলের দাম খুব কম।
কাকা জায়গা।
এটার মধ্যে ভালো ফুল আছে না? এভরিওয়ান, আমরা এতক্ষণ গোলাপ গ্রামে ছিলাম, এখন আবার চলে যাচ্ছি।